বাড়ি থেকে বেরোতে প্রায়ই হোঁচট খাই। প্রথম পদক্ষেপে পাথরটা তার অস্তিত্বের কথা প্রবলভাবে স্মরণ করিয়ে দেয়। কদিন ধরে ভাবছি কি করা যায়। সেদিন বাড়ি থেকে বেরোবার আমার তেমন কোনো তাড়া ছিল না। অন্তত ঐরূপ তীর বেগে অকস্মাৎ ধাবিত হব এমন অভিপ্রায় প্রায় ছিলই না আদৌ। কিন্তু পাথরটার সংঘর্ষ আমার গতিবেগকে সহসা এত দ্রুত করে দিল যে অন্যদিক থেকে যে মোটর আসছে তা দেখেও আত্মসম্বরণ করতে পারলুম না, অক্ষম হলুম। কি ভাগ্যি ড্রাইভারটা ছিল, হুঁশিয়ারও ছিল তার সাথে, তাই রক্ষে। সেদিন থেকে ভাবছি কি করা যায়। আমার জীবন পথের মাঝখানে সামান্য এক টুকরো পাথর যে এমন প্রতিদ্বন্দ্বী রূপে দেখা দেবে কোনোদিনও এরূপ কল্পনা করিনি। তাছাড়া ক্রমশই এটা জীবন মরণের সমস্যা হয়ে উঠেছে, কেননা ধাবমান মোটর কি চিরদিনই কিছু না কিছু আমার পদস্খলনকে মার্জনার চোখে দেখবে, হ্যাঁ এমন আশা করাটা তো আমি করতে পারি না, তাই না? তাই ভাবছি একটা হেস্ত নেস্ত হয়ে যাক, হয় ও থাকুক নয় আমি। ও থাকলে আমি আর বেশি দিন থাকবো কিনা সন্দেহস্থল। তাই যখন দায়টা আমার থাকারই, অন্তত আমার দিক থেকে বেশি বাঞ্ছনীয় না, তখন একদা প্রাতঃকালে একা কোদাল জোগাড় করে লেগে পড়তে হলো। একটা বড় গোছের নুড়ি ওর সামান্য অংশই রাস্তার উপরে মাথা তুলেছিল। বহু পরিশ্রমের পর যখন ওটাকে সমূলে উৎখাত করতে পেরেছি, তখন মাথার ঘাম মুছে দেখি আমার চারিদিকে রীতিমতো জনতা। বেশ বুঝলাম এতক্ষণ এদেরই নীরব ও সরব সহানুভূতি আমার উদ্যমে উৎসাহ সঞ্চার করছিল। তাদের সকলের দিকে সপ্রশ্ন দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করলাম, আপনারা কেউ চান এই পাথরটা? জনতার মধ্যে একটা চাঞ্চল্য দেখা গেল, কিন্তু কারো ঔৎসুক্য আছে কিনা বোঝা গেল না। তাই আবার ঘোষণা করতে হলো, যদি দরকার থাকে নিতে পারেন, অনায়াসে নিতে পারেন। আমার শ্রম তাহলে সার্থক জ্ঞান করব, আমি খুশি হব। জনতার এক তরফ থেকে একজন এগিয়ে এসে জিজ্ঞাসা করলেন, এটা খুঁড়ছিলেন কেন? কোনো স্বপ্ন টপ্ন পেয়েছেন নাকি? আমি লোকটার দিকে একটু তাকালাম, তারপর ঘাড় নেড়ে বললাম, না, যা ভাবছেন তা নয়। পাথরটাকে রাস্তার এক নিরাপদ কোণে স্থাপিত করা গেল, কিন্তু আমার কথায় যেন ওর ঠিক প্রত্যয় হলো না। কয়েকবার আপন মনে মাথা নেড়ে সে আবার প্রশ্ন করলে, সত্যি বলছেন পাননি কোনো প্রত্যাদেশ প্রত্যাদেশ? কিচ্ছু না। লোকটার কৌতূহলকে একেবারে দমিয়ে দিয়ে ওপরে এসে মাকে বললাম, দু কাপ চা তৈরি করো তো, আমার জন্যই দু কাপ।
পাথরটার সঙ্গে ধস্তাধস্তিতে কাতর হয়ে পড়েছিলাম, প্রায় প্রস্তরীভূত হয়ে গেছিলাম বলতে কি। এরপর প্রায়ই বাড়ি থেকে বেরোতে এবং বেরিয়ে ফিরতে নুড়িটার সাথে সাক্ষাৎ হয়। অনেক সময় হয় না, যখন অন্যমনস্ক থাকে। এখন ওকে আমি সর্বান্তকরণে মার্জনা করতে পেরেছি, কারণ আমাকে অপদস্থ করার ক্ষমতা ওর আর নেই, সে দৈব শক্তি ওর লোপ পেয়েছে। আমাদের মধ্যে একরকম হৃদ্যতা জন্মেছে এখন বলা যেতে পারে। এমন সময় অকস্মাৎ একদিন দেখলাম নুড়িটার কান্তি ফিরেছে, ধুলোবালি মুছে গিয়ে দিব্য চাকচিক্য দেখা দিয়েছে। যারা সকালে বিকেলে হোস পাইপে রাস্তায় জল ছিটোয়, বোঝা গেল তাদেরই কারো স্নেহদৃষ্টি ওর ওপর পড়েছিল। ওর চেহারার শ্রীবৃদ্ধি দেখে সুখী হলাম। ব্যাপারটা কিরকম বুঝছেন? হঠাৎ করে পেছন থেকে প্রশ্নাহত হয়ে ফিরে তাকালাম। সেদিনের সেই অনুসন্ধিৎসু ভদ্রলোক। আপনি কি সেই থেকে এখানে পাহারা দিচ্ছেন নাকি? না কোনো প্রত্যাদেশ টত্যাদেশ পেলেন? না না, তা কেন, এই পথেই আমার যাতায়াত কিনা। ভদ্রলোক কিঞ্চিত অপ্রস্তুত হন, কিন্তু অল্পক্ষণে নিজেকে সামলে নিতে পারেন। নুড়িটা দেখছি আছে ঠিক, কেউ নেবে না, কি বলেন? প্রশ্নটা এইভাবে করলো যেন ওরকম একটা দামি জিনিস পথে পড়ে আছে আর ভূভারতে কোথায় মেলে না, এবং ওর গুপ্ত শত্রু দল ওটাকে আত্মসাৎ করার মতলবে ঘোর চক্রান্তে লিপ্ত। ছোঁ মেরে লুফে নেবার তালে হাত বাড়াতে সবাই যেন লোলুপ। আমি তাকে সান্ত্বনা দিয়ে জানালাম, না না, আপনার যারা প্রতিদ্বন্দ্বী হতে পারত সরকার বাহাদুর তাদের নিমন্ত্রণ দিয়ে নিয়ে রাঁচির অতিথিশালায় সযত্নে রেখে দিয়েছেন। তাছাড়া আপনি নিজেই যখন কড়া নজর রেখেছেন তখন তো চিন্তা করার কিছু দেখি না। সে একটু হেসে বলল, হ্যাঁ, আপনার যেমন কথা, দেখেছেন এদিকে কারা ওর পূজার্চনা করে দিয়ে গেছে। ভালো করে নিরীক্ষণ করি, সত্যি তো দেখিনি তো, এক বেলার মধ্যেই কারা যেন এসে পাথরটা সর্বাঙ্গে বেশ করে তেল সিঁদুর লেপে দিয়ে গেছে। আমি আনন্দ প্রকাশ করলাম, ভালোই হয়েছে, এতদিনে তো ওর কান্তি ফিরল এবং একটি সমঝদার জুটল। পাথরটার সমাদরে পুলকিত হবার কথা, কিন্তু লোকটিকে বেশ ঈর্ষান্বিত দেখলাম। কপাল কুঁচকে সে বললেন, সেই তো ভয়, সেই সমঝদার না ইতিমধ্যে ওর থেকে সরিয়ে ফেলে।
পরদিন সকালে উঠে দেখি কোথাও পাথরটার চিহ্ন মাত্র নেই। ওর এই আকস্মিক অন্তর্ধানে আশ্চর্য হলুম। কে ওটাকে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল, ইত্যাদি নানাবিধ প্রশ্নের অযাচিত উদয় হলো, কিন্তু মনে কোনো সঠিক সদুত্তর পাওয়া গেল না। পাথরটার এরূপ অনুপস্থিতি, এই পথে হরদম যাতায়াতকারী সেই লোকটি যে প্রাণে বেজায় ব্যথা পাবে তা অনুমান করা কঠিন নয়। এ কথা ভেবে লোকটার জন্য একটু দুঃখই লাগলো, কিংবা এ সেই তত্ত্ব জিজ্ঞাসারই কর্মযোগ, তাই নয় তো? অনেকদিন পরে গলির মোড়ের অশ্বত্থতলা দিয়ে আসছি। ও হরি, এখানে নুড়িটাকে নিয়ে এসেছে যে! নুড়ির স্থূল অঙ্গটা গাছের গোড়ায় এমন ভাবে পুঁতেছে যে উপরের উদ্ধৃত গোলাকার নিটোল মসৃণ অংশ দেখে শিবলিঙ্গ বলেও ওকে সন্দেহ হতে পারে। এই প্রয়োগ নৈপুণ্য যার, তাকে বাহাদুরি দিতে হয় বই কি। নুড়িটার চারিদিকে ফুল বেলপাতা আতপ চালের ছড়াছড়ি। সকালের দিকে এই পথে যেসব পুণ্যলোভী গঙ্গা স্নানে যায়, তারাই ফেরার পথে সস্তায় পারলৌকিক পথের সঞ্চারের সুবর্ণ সুযোগ রূপে একে গ্রহণ করেছে, তা সহজেই বোঝা গেল। যাই হোক, মহাসমারোহে ইনি এখানে বিরাজ করছেন। অতঃপরের সমুজ্জ্বল ভবিষ্যৎ সম্বন্ধে কারো দুশ্চিন্তার আর কোনো কারণ নেই। নুড়িটার এই পদোন্নতির আন্তরিকতায় খুশি হলাম। আমি একদিন ওকে মুক্তি দিয়েছি, এখন সবাই ওকে মুক্ত বিতরণ করতে থাকে। ওর গৌরব সে তো আমারই গৌরব, পৃথিবীর বুকে ওর জন্মদাতা আমি। এই জন্য মনে মনে একটা পিতৃত্বের একটা পুলক অনুভব না করে পারলাম না, এবং কায় মনোবাক্যে ওকে আশীর্বাদ করলুম। সেই লোকটাকে তার দেবতার সন্ধান দেব কিনা মাঝে মাঝে ভাবছি। পথে ঘাটে তার সঙ্গে দেখা হয়েছে, কিন্তু পাথরটার কথা ও আর পারে না। পাথরটার পলায়নে ভেবেছিলাম ও মোহমান হয়ে পড়বে, কিন্তু ওকে প্রফুল্লই দেখা গেল। এত বড় একটা বিচ্ছেদ বেদনা ও যখন কাটিয়ে উঠতে পেরেছে, তখন আর ওকে উতলা করে তোলায় কি লাভ বলুন। মাঝে মাঝে অশ্বত্থ তলার পাশ দিয়ে বাড়ি ফিরি। লক্ষ্য করি দিনকের দিন নুড়িটার মর্যাদা যেন বাড়ছে। একদিন দেখলাম গোটা কতক সন্ন্যাসী এসে আস্তানা গেড়েছে। গাঁজার গন্ধ এবং বম বম শব্দের ঠেলায় ওখানে নাক বাঁচিয়ে যাওয়া দুষ্কর। ঘ্রাণ এবং কর্ণান্দ্রিয়ের ওপর দুস্তর মতো অত্যাচার চলছে। সন্ন্যাসী যখন জুটেছে তখন ভক্ত জুটতে দেরি কেন হবে? এবং ভক্তির আতিশয্য অনতি বিলম্বে ইট কাঠের মূর্তি ধরে মন্দির রূপে অভ্রবেদী হয়ে দেখা দেবে।
দেবতা তখন বিশেষভাবে বনেদি হবেন। সর্বসাধারণের কাছ থেকে তার তরফে খাজানা আদায় করবার চিরস্থায়ী বন্দোবস্ত কায়েমি হয়ে দাঁড়াবে। এর কিছুদিন পরেই একটা চিনির কলের ব্যাপারে কয়েক মাসের জন্য আমাকে চম্পারণ যেতে হলো। অশ্বত্থতলার পাশ দিয়ে গেলেও চলে। ভাবলাম যাবার আগে দেবতার অবস্থাটা একটু দেখে যাব না। যা অনুমান করার তাই, সন্ন্যাসীর সমাগমে ভক্তের সমারোহ হয়েছে। খানিকক্ষণ দাঁড়িয়ে ওদের আলাপ আলোচনা অনুসরণে যা বুঝলাম তার মর্ম এই যে ইনি হচ্ছেন ত্রিলোকেশ্বর শিব, সাক্ষাৎ স্বয়ম্ভু, একেবারে পাতাল ফুঁড়ে ফেঁপে উঠেছেন, এর তল নেই। অতএব এর উপযুক্ত সম্বর্ধনা করতে হলে এখানে একটা মন্দির খাড়া না করলে চলে না। একবার বাসনা হলো ত্রিলোকেশ্বর শিবের নিস্তলতার ইতিহাস সবাইকে ডেকে বলে দিই, কিন্তু জীবন বীমা করা ছিল না এবং ভক্তি ততটা ভয়াবহ হতে পারে জানতাম, আর তাছাড়া ট্রেনেরও বিলম্ব বেশি নেই ইত্যাদি বিবেচনা করে তখনকার মতো নিরস্ত হলাম। সেই লোকটাকে খবর না দিয়ে দেখলাম ভালোই করেছি, কেননা যতদূর ধারণা হয় নুড়িটাকে নিয়ে প্রতিষ্ঠা করাই তার অভিরুচি ছিল। কিন্তু ইনি যে ভক্তের তোয়াক্কা না রেখে স্বকীয় প্রতিভা বলে এবং সচেষ্টায় ইতিমধ্যেই লব্ধ প্রতিষ্ঠ হয়েছেন, এ সংবাদে পুলকিত কিংবা মর্মাহত হতো বলা কঠিন। কয়েক মাস বাদে যখন ফিরলাম তখন অশ্বত্থতলার মোড়কে আর চেনাই যায় না। ছোটখাটো একটা মন্দির গড়ে উঠেছে, শঙ্খ ঘণ্টার আর্তনাদে কান পাতা দেয় এবং ভক্তের ভিড় ঠেলে চলা দুরহ। কিন্তু সে কথা বলছি না, সবচেয়ে বেশি বিস্মিত হলাম সেই সঙ্গে আরেকজনের আবির্ভাবে। প্রথমতম সেই আদি ও অকৃত্রিম উপাসক, গেরুয়া তিলক এবং রুদ্রাক্ষের চাপে তাকে আর চেনাই যায় না এখন। এ কি ব্যাপার? আমি গায়ে পড়ে প্রশ্ন করলাম একদিন। আগে এই দিনই শিবের সেবায়েত। লোকটি বিনীতভাবে জবাব দেয়, তা তো দেখতেই পাচ্ছি, দিব্যি বনিপিজির ব্যবসা ফাঁতা হয়েছে। এই জন্যই বুঝি পাথরটার ওপর অত নজর রাখা হচ্ছিল। শিলাখণ্ডের প্রতি ওর প্রতিশীলতা যে অহেতুক এবং একেবারে নিঃস্বার্থ ছিল না, এইটা জেনেই বোধ করি অকস্মাৎ ওর উপর দারুণ রাগ হয়ে যায়, ভারী রূঢ় হয়ে পড়ি।
কানে আঙুল দিয়ে সে বলল, অমন বলবেন না, পাথর কি মশাই, শ্রী বিষ্ণু সাক্ষাৎ দেবতা যে, ত্রিলোকেশ্বর শিব। উদ্দেশ্যে সে নমস্কার জানায়। আমি হেসে ফেললাম, ওর তল নেই না। এবার একটু কুণ্ঠিত হয়, ওরাই তো বললে, তুমি নিজে কি বলো? ওরা যে বলে নিচে যতই কেন খুঁড়ে যাও, টিউব কলের মতোই ওই শিবলিঙ্গ বরাবর নেমে গেছে। কিন্তু তোমার কি মনে হয়? কি জানি, তাই হবে হয়তো। কতদূর শেকড় নেমেছে খুঁড়েই দেখো না একদিন। জিভ কেটে লোকটা বলে, ওসব কথা কেন, ওতে অপরাধ হয়, বাবা রাগ করবেন, উনি আমাদের বড় জাগ্রত। বটে, এরকম জাগ্রত শুনি? এই ধরুন না, একবার তো কলকাতায় দারুণ বসন্ত টিকে নিয়ে কিছুই হচ্ছে না। হুম, বলো কি, মহামারী? জানতাম না তো। খবরের কাগজে দেখবেন কিরকম লোক মরছে, কর্পোরেশন থেকে টিকে দেওয়ার ত্রুটি নেই, অথচ প্রত্যেক পাড়াতেই। কিন্তু আমাদের এ পাড়ায় এ পর্যন্ত কারো হয়নি দেবতার কৃপায়। আমরা কেউ টিকেও নিইনি, কেবল বাবার চন্নামেত্ত খেয়েছি। এ কি জাগ্রত না হয় তবে জাগ্রত আপনি কাকে বলবেন? এবার কি জবাব দেব তা চিন্তা করার সময় ছিল না। আগে একবার এই রোগে আমি যা কষ্ট পেয়েছিলাম আর যা করে বেঁচেছিলাম, তাতে বাবা ত্রিলোকনাথের মহিমা তখন আমার মাথায় উঠেছে। আমি এখন চললুম, আমাকে এক্ষুনি টিকে নিতে যেতে হবে। আরেকদিন এসে গল্প করব, কেমন? বলে আর মুহূর্ত মাত্র বিলম্ব না করে মেডিকেল কলেজের উদ্দেশ্যে ধাবিত হলাম। পথে এক বন্ধুর সাথে দেখা, দাঁড় করে এসে বললেন, আরে কোথায় চলেছ এমন হন্য হয়ে? টিকে নিতে। টিকে নিয়ে তো ছাই হচ্ছে, টিকে কিচ্ছু হবে না। তুমি বরং দুশো শক্তি ভেরিওলিনাম এক ডোজ খাও গিয়ে কিং কোম্পানি থেকে, যদি টিকে থাকতে চাও। পরের হপ্তায় ওই আরেক ডোজ, তারপর আরেক, ব্যাস নিশ্চিন্তি। টিকে ফেল করছে আকচার দেখা যায়, কিন্তু ভেরিওলিনাম নেভার। বলো কি, জানতাম না তো। জানবে কোত্থেকে? কেবল ভুঁই ফুড়ি তো এই জেনেছ, অন্য কিছুতে কি তোমার আর বিশ্বাস আছে? আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করছি, আমি জানি। বেশ, তাই খাচ্ছি না হয়। কিং কোম্পানিতে গিয়ে এক ডোজ দুশো শক্তির ভেরিওলিনাম গলাধঃকরণ করলাম। যাক, এতক্ষণে অনেকটা স্বচ্ছন্দ হওয়া গেল, হালকা হতে পারলাম।
এর পরেই পথ দিয়ে উপড়ি উপড়ি কয়েকটা শবযাত্রা গেল। নিশ্চয়ই এরা বসন্ত রোগেই মরেছে। কি সর্বনাশ, ভাবতেও গা শিউরে ওঠে। ওদের থেকে এইভাবে কত লক্ষ লক্ষ এই না বীজাণু আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে। ভেরিওলিনাম রক্তে পৌঁছতে না পৌঁছাতেই এতক্ষণে এইসব মারাত্মক রোগ জীবাণু কাজ শুরু হয়ে গেছে নিশ্চয়ই। হাত পা সিটিয়ে আমার সমস্ত শরীর অবসন্ন হয়ে আসে। এই বিপদ সংকুল বাতাসে নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। অতি সংক্ষিপ্ত এক টুকরো প্রাচীরপত্রে বিখ্যাত বসন্ত চিকিৎসক কোনো এক কবিরাজের নাম দেখলাম। হোমিওপ্যাথি করা গেছে, কবিরাজই বা বাকি থাকে কেন? যে উপায়ে হোক সবার আগে আত্মরক্ষা। বিজ্ঞপিত ঠিকানায় পৌঁছতেই দেখলাম কয়েকজন মিলে খুব ধুমধাম করে প্রকাণ্ড একটা শিলে কি যেন বাটছেন। কবিরাজকে আমার অবস্থা বলতেই তিনি আঙুল দেখিয়ে বললেন, ওই যে বাটা হচ্ছে কন্টিকারের শেকড়, বেটে খেতে হয়। ওর মতন বসন্তের অব্যর্থ প্রতিষেধক আর কিচ্ছু নেই মশাই। ব্যবস্থা মতো তাই একতাল খেয়ে রিকশা ডেকে উঠে বসা গেল। গায়ে যেন জোর পাচ্ছিলাম না, মাথাটাও সাথে ঝিমঝিম করছিল, জ্বর জ্বর ভাব। বসন্ত হবার আগে কি এরকমই হয় নাকি? বাড়ি ফিরে মাকে বললাম, আজ আর কিচ্ছু খাবো না মা, দেহটা ভালো না। কি হয়েছে তোর? কিছু হয়নি, বোধহয় হবে বসন্ত। বালাই ষাট বলতে নেই, তা কেন হবে? এই হর্তকির টুকরোটা হাতে বাঁধ দেখি। আমি তিরিশ বছর বেঁধেছি, এই হাতে বসন্ত রোগী তো ঘাটলাম, সেবা করলাম, কিন্তু বলতে নেই এই জোরে কোনোদিনও হাম পর্যন্ত হয়নি। নে ধর তুই একটা। মা তার হাতে টাকাটা খুলে দিলেন। তিরিশ বছরে একবারও তোমার হয়নি? বলো কি? দাও দাও তবে, এতক্ষণ বলনি কেন? কিন্তু এই এক টুকরায় কি হবে? লোক যে অনেকটা এগিয়ে গেছে। আমাকে আস্ত একটা হর্তুকি দাও, তাতে যদি আটকায়। হর্তুকি না হয় বাঁধলুম, কিন্তু বিকেলের দিকে শরীরটা বেশ ম্যাজ ম্যাজ করতে লাগলো। নিজেকে রীতিমতো জ্বর জড়িত মনে হলো। আয়নার দিকে তাকিয়ে ভালো করে পর্যবেক্ষণ করলাম, মুখেও যেন দু একটা ফুসকুড়ি মতো দেখা দিয়েছে। নিশ্চয়ই বসন্ত, আর বাঁচন নেই। মাঝে যেন কি বলেছিল একজন, কি আর করব, মাকে ডেকে দেখালেন। মা বললেন, মার অনুগ্রহ নয়, ব্রণ। আমি বললাম, ব্রণ নয়, নিতান্তই মার অনুগ্রহ। অলক্ষণে কথা মুখে আনিসনি, ও কিচ্ছু নয়। সমস্ত দিন ধরে ঘরে বসে আছিস, যা একটু বাইরে থেকে বেরিয়ে আয় গে। এইরকম দারুণ ভাবনা মাথায় নিয়ে বেড়াতে কার ভালো লাগে? লোকটা বলেছিল ওরা সবাই চরণামৃত খেয়ে নিরাপদ রয়েছে, আমিও তাই খাবো নাকি? হয়তোবা চরণামৃতে বীজাণুধ্বংসী কোনো ক্ষমতা আছে, নেই যে তাই বা কে বলতে পারে। হ্যাঁ, ওর যেমন কথা, বীজাণু ধ্বংসকারী কোনো ক্ষমতা, ওটা স্রেফ অ্যাক্সিডেন্ট। কলকাতার সব বাড়িতেই কি অসুখ হচ্ছে না? তাছাড়া মনের জোরে রোগ প্রতিরোধের শক্তি জন্মায়। মারিরও যেখানে মার, সেই মনের জোরে ওদের পক্ষে একটা মস্ত সহায়। কিন্তু এই যৎ সামান্য পাথরটাকে দেবতা জ্ঞান করার মতো বিশ্বাসের জোর আমি পাবো কোথায়? এসব যা তা না করে সকালে টিকে নেওয়াই উচিত ছিল, হয়তোবা তাতে আটকাতো। এখনই গিয়ে টিকিটটা নিয়ে ফেলবো নাকি? টিকে নিলে তো শুনেছি বসন্ত মারাত্মক হয় না, বড় জোর হাম হয়ে দাঁড়ায়, আর হামে তেমন কিছু ভয় নেই, ও তো শিশুদের হামেশাই হচ্ছে। না, মেডিকেল কলেজের দিকেই বেরিয়ে পড়ে যাই। টিকে নিয়ে অশ্বত্থতলার পাশ দিয়ে ফিরতে লোকটার সকালের কথাগুলি মনে পড়ল। হয়তো ঠিকই বলেছে সে, সত্যি এক জায়গায় গিয়ে আর কোনো জবাব নেই, যেখানে রহস্যের কাছে মাথা নোয়াতেই হবে। এই তো আজ বেঁচে আছি, কাল যদি বসন্তে মারা যাই তখন কোথায় যাব? শেক্সপিয়ারের সে ঘটনাটা, সেই স্বর্গমত্ত হোরাসীয় একাকার করা বাণী, না এবারে ফেলনা নয়। এই পৃথিবীর এই জীবনের সুদূর নক্ষত্র লোক, তার বাণী, অথবা তার বাইরেও বহুদা বিস্তৃত অনন্ত জগতের কতটুকুই বা আমরা জানি, কটা ব্যাপারেই বা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে পারি। যতই বিজ্ঞানে দোহাই পারে না কেন, শেষে সেই অবজ্ঞেয় অজ্ঞেয় সেই সীমান্তে এসে সব ব্যাপারীকেই নতমুখে চুপ করে দাঁড়াতে হয়। মন্দির সম্মুখ দিয়ে আসতে ত্রিলোকনাথের উদ্দেশ্যে মনে মনে দণ্ডবত জানালাম, প্রার্থনা করলাম, বাবা আমার মূঢ়তার মার্জনা করো, মহামারী কবল থেকে বাঁচাও আমাকে এই যাত্রা। খানিক দূর গিয়ে আবার ফিরে এসলাম। না, দেবতাকে ফাঁকি দেওয়ার কিছু নয়। মুখের ফুসকুড়িগুলোকে হাত দিয়ে আঁচ করা গেল, এগুলো ব্রণ না বসন্ত? এবার মাটিতে মাথা লুটিয়ে প্রণাম করলাম, বললাম, জয় বাবা ত্রিলোকেশ্বর, রক্ষা করো বাবা। উঠে দাঁড়িয়ে চারিদিকে দেখলাম, কেউ দেখে ফেলেনি তো?